পেয়াজু তো আমরা অনেকভাবেই খেয়েছি, ডাল ছাড়া পেয়াজু কে খেয়েছেন? আজকে আমি ডাল ছাড়া পেয়াজু তৈরি করব মাছ দিয়ে। আজকে আমি মাছের পেয়াজু তৈরি করব। একদম মুচমুচে মাছের পেয়াজু খেতে হবে ভীষণ মজার। ডালের পেঁয়াজুর থেকে অনেক বেশি মজা হবে মাছের পেয়াজু। মাছের পেঁয়াজুর জন্য আমি এখানে মাছ নিয়েছি। এখানে আমি নিয়েছি হলো বোয়াল মাছ। যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এটা তৈরি করা যাবে। তারপর এখানে আমি হলুদ, লবণ দিয়ে আর একটু আদা রসুন বাটা দিব, দিয়ে আমি এটা সেদ্ধ করে নিব। অনেক সময় দেখা যায় বাসায় বড় মাছ আনলে খাওয়া হয় না, শেষে লেজের অংশগুলি থেকে যায়। এগুলি দিয়ে কিন্তু এভাবে পেঁয়াজু তৈরি করলে খুবই মজার হয় খেতে। এই তো মাছটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। এখন মাছের কাঁটাগুলি আমি বেছে নিব। যেহেতু বড় মাছ বাছতে তেমন ঝামেলা হবে না, খুব তাড়াতাড়ি বেছে নেওয়া হয়ে যাবে। এটা চাইলে কিন্তু মানে কাঁচা মাছ দিয়েও করা যাবে, সেদ্ধ করতে হবে এরকম কিছু না। কিন্তু কাঁচা মাছ অনেক সময় বাছা যায় না, কাঁটাগুলি সেদ্ধ করে নিলে কি খুব তাড়াতাড়ি বেছে নেওয়া যায়। এই তো এভাবে আমি সবগুলি মাছ কিন্তু কাঁটাগুলি বেছে নিয়েছি। এই তো আমার কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে কিছু মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়েছি এখানে আমি এক চা চামচ করে, আর পেঁয়াজ কুচি দিয়েছি। যেহেতু পেঁয়াজু, পেঁয়াজুর জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে লাগবে। তারপরে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি বেসন দিয়েছি দুই টেবিল চামচ, আর এক টেবিল চামচ দিয়েছি চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার, যে কোনো একটা দিতেই পারেন। এখন আমরা এটা খুব ভালোভাবে মেখে নিব। এখানে আমার ধনিয়া পাতাটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আমি আবার ধনিয়া পাতাটা অ্যাড করে দিলাম। এখন আবার খুব সুন্দরভাবে কিন্তু আমরা মেখে নিব। তারপর আমরা এটা ভাজতে চলে যাব। ভাজার জন্য আমি কিন্তু চুলায় তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর পেঁয়াজগুলি দিয়ে দিব। পেঁয়াজু যে যেরকম সাইজে বানাতে চান বানিয়ে নিতে পারবেন। আমি যেহেতু ছোট ছোট পেঁয়াজুটা আমার বেশি ভালো লাগে খেতে, এই জন্য আমি একটু ছোট করে পেঁয়াজুগুলি তৈরি করব। তারপর এটা আমরা উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিব। একটু সময় নিয়ে ভেজে নিলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে, আর এটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচের ভাবটা থাকবে। দেখা যায় একরকম ডালের পেঁয়াজু খেতে খেতে সবাই বিরক্ত হয়ে যায়, কিন্তু এইভাবে মাছের পেঁয়াজু করে দেখবেন অনেক সময় দেখা যায় বাচ্চারা মাছ খেতেও চায় না, কিন্তু এই পেঁয়াজুটা তৈরি করলে সবাই কিন্তু অনেক মজা করেই খাবে। এই তো আমার পেঁয়াজু কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর কালার চলে আসছে। আমি এখন এটা তেল থেকে তুলে নিব। দেখলাম তো কত সহজে তৈরি হয়ে গেল মাছের পেঁয়াজু। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।